সুপ্রিয় ভিউয়ার্স, BH TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টস করুন। নতুন নতুন আপডেট পেতে হলে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ফুলপুর উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে সার ও বীজ বিতরণ অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ফুলপুর উপজেলা নির্বাহী অফিসার সীতেশ চন্দ্র সরকার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আতাউল করিম রাসেল, সিনিয়র মৎস্য কর্মকর্তা শহীদুল ইসলাম, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার আবদুল্লাহ খায়ের আনিসুর রহমান, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা জাকারিয়া আলম, পল্লী উন্নয়ন কর্মকর্তা এনামুল হক, বীর মুক্তিযোদ্ধা এম এ হাকিম সরকার, সাবেক ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব, মহিলা ভাইস চেয়ারম্যান।
এবং টাকা খরচ করে যদি বীজ দিচ্ছে, তারপরে যদি দেখা যায় যে বীজ আপনি বিক্রি করে দিলেন, তাহলে তাকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনা উচিত। আমি এটা আপনার কাছে অনুরোধ থাকবে আমার, আপনি প্রয়োজনে আপনার অফিসারবৃন্দ যারা আছেন, এসএও যারা আছেন, তাদেরকে একটা অফিস আদেশ করে তাদেরকে মনিটরিং এর আওতায় নিয়ে আসেন। তো সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে আমাদের যে আমাদের এই প্রণোদনা এবং পুনর্বাসনের যে নামওয়ারি
অনুরোধ করব মোহাম্মদ নজরুল, আচ্ছা এটা তোফাজ্জল হোসেন, আব্দুল সালাম, ফজলুর রহমান এবং দুলাল মিয়া।
আরে আম পাবলিক মিয়া দা দোকান থেকে আমরা তো আছি আমরা।
আরেকজন নেন।
ভাই ছবি তুলছি তো।